নমস্কার, শ্রী শ্রী পঞ্চমুণ্ডী বামাকালী মায়ের সকল ভক্তকে আমার প্রণাম। কেমন আছেন সবাই? আশা করি ঈশ্বরের কৃপাতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা বড় মার আশীর্বাদে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে শ্রাবণের তৃতীয় সোমবার, প্রথম সোমবার এবং দ্বিতীয় সোমবার কাল অসুস্থ থাকার কারণে মন্দিরে ঢুকতে পারিনি এবং বাবাদের সেবাটাও দেওয়া হয়নি। আজকে যেহেতু তৃতীয় সোমবার, আজকে যেহেতু মন্দিরে ঢুকতে পেরেছি, তো বাড়িতে বাবার পূজাটা আজকে খুব অল্প সামগ্রী দিয়ে বাবার পূজাটা করব। কালকে কিছু সামগ্রী নিয়ে এসেছিলাম, সেগুলো দিয়ে বাবার সেবাটা আর করব কি। তো বাবাকে প্রথমে অভিষেকটা করিয়ে নেবো। যে পাত্রে বাবার অভিষেক করা হবে সেই পাত্রে একটা ওম চিহ্ন এঁকে তার উপর একটা বেলপাতা দিয়ে বাবার শিবলিঙ্গটাকে রেখে দিলাম। সেইখানে এখন আমি অভিষেকটা করে নেব। এই জায়গায় দুধটা আমি পাইনি খো, কারণ যেহেতু সকালে মন্দিরে ঢুকেছি, সকালে ঘোষ আসেনি, তার কারণে আমি দুধটা ব্যবহার করতে পারিনি। এখানে দই, গঙ্গা জল, ঘি, মধু, আতপ চাল এইসব দিয়ে বাবার অভিষেকটা করতে হলো। এই জায়গায় আপনারা সব কিছু একটা পাত্রে মিশিয়ে তারপরে পঞ্চামৃত বানিয়েও কিন্তু বাবার অভিষেক করতে পারেন, অথবা একে একে দিয়েও বাবার অভিষেক করতে পারেন। তো আমি একে একে দিয়েই বাবার অভিষেকটা করছি। প্রথমে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নিয়েছি, তারপরে দই মাখিয়ে নিলাম, তারপরে মধু, ঘি এবং শেষে আতপ চাল দিয়ে বাবার অভিষেক করে বাবাকে শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিলাম। এই জায়গায় আপনারা একটা ভুল করেন, যে পাত্রে বাবার পূজা করেন সেই পাত্রেই কিন্তু অভিষেক করে ফেলেন। এই জিনিসটা একদমই করতে হয় না, কারণ যে পাত্রে বাবার পূজা করবেন সে পাত্রে অভিষেক করতে হয় না। অন্য একটা পাত্রে বাবার অভিষেক করে তারপরে যে পাত্রে আপনারা পূজা করবেন সে পাত্রে বাবার লিঙ্গকে উঠিয়ে নেবেন। এখানে আমি অন্য একটা পাত্রে অভিষেক করে তারপরে বাবার গা হাত পা মুছিয়ে নিয়েছি। কারণ হচ্ছে যেই অভিষেক করার সময় যে আপনারা পঞ্চামৃত ব্যবহার করেন সেগুলো কিছুক্ষণের মধ্যেই কিন্তু দুর্গন্ধ ছাড়ে। তার কারণে আপনার ওই পূজা করার পর লিঙ্গ যেহেতু একদিন গোটাই নড়াতে নেই, তারপরের দিন নড়াতে পাওয়া যায়, সেই দিনটা নড়াতে পাওয়া যায় না। তার কারণেই ওই একই পাত্রে রেখে অভিষেকটা করতে হয় না। এখানে আমি অন্য পাত্রে রেখে অভিষেক করে নিয়েছি। তারপরে বাবার গা হাত পা মুছিয়ে যে পাত্রে আমি বাবার পূজাটা করব সেইখানে বাবাকে বসিয়ে দিচ্ছি। আর যে অভিষেকের জলটা আছে সেই অভিষেকের জলটা চোখে মাথায় ছিটিয়ে আমি একটা গাছের গোড়ায় দিয়ে দেবো। আপনারা টবে কিংবা কোনো গাছের তে দিয়ে দেবেন, অথবা জলে ঠান্ডা করে দেবেন, পা হাতে যাতে না পড়ে এরকম জায়গায় ফেলবেন। আমার মন্দিরের পাশে যে টগর গাছটা আছে সেই গাছের গোড়াতে আমি ওই জলটা ফেলে দেবো। এখন বাবার ত্রিশিঙ্গারটা তৈরি করলাম। ত্রিশিঙ্গারটা করার পর সে ত্রিশিঙ্গারের ফোঁটাটা একটু মাথায় নিয়ে নিলাম। বাবার পূজা করলে এই ত্রিশিঙ্গারের ফোঁটা না নিলে যেন মনে একটা শান্তি আসে না। খুব অল্প কিছু সামগ্রীর মধ্যে বাবার পূজা করেছিলাম, তবে ইচ্ছা ছিল একটা আকুন্দার মালা বাবাকে পরানোর, তবে সেটা আর জোগাড় করতে পারিনি খো। হয়তো বাবারই ইচ্ছা, তার জন্য আমি পারিনি খো, কারণ তার ইচ্ছা ছাড়া এ ত্রিভুবনে একটা গাছের পাতাও নড়ে না। তিনি যা চেয়েছেন তাই হয়েছে, যেটুকু চেয়েছেন সেটুকুই আমি জোগাড় করতে পেরেছি। এখন বাবার মাথাতে যে বেলপাতা দেওয়া হবে তাতে অষ্টগন্ধা দিয়ে বাবাকে অর্পণ করা হলো। এখন যে বাবাকে পঞ্চফল নিবেদন করা হবে সেই পঞ্চফলে আমি একটা ওং চিহ্ন এঁকে দিলাম বেলটাতে।
এইখানে আমি সিঁদুর ব্যবহার করছি না, যেহেতু বাবা শিবলিঙ্গে পূজা হচ্ছে, তার কারণে আমি এখানে অষ্টগন্ধ ব্যবহার করছি।
এখন বাবাকে পঞ্চফল নিবেদন করা হচ্ছে। বাবাকে পঞ্চফল নিবেদন করা হলো, তারপরে বাবাকে ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হলো। বাবাকে, মাকে, সবাইকে ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হলো। বাবার পূর্ণ দর্শন করে দিলাম। বাবাকে দেখতে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। এইদিকে মায়েরও সাজ সম্পূর্ণ হয়ে গেছে। মাকে দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। ইউটিউবে এক ভাই আমাকে বলেছে এই শাড়িতে বলে মাকে দেখতে খুব সুন্দর লাগছে, তো ধন্যবাদ ভাই এই কমেন্টটি করার জন্য। এখন মায়েদেরকে সাজানো সম্পূর্ণ হলো, এখন মায়েদের সেবাটা আমি দিয়ে নেব। ইচ্ছা ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই বাবার সেবাটা শুরু করব, তবে আমার ইচ্ছাতে তো আর সবটা হবে না, পুরোটাই বাবাদের ইচ্ছা, তাদেরই ইচ্ছা, তারা যেভাবে চাইবে সেভাবেই করাবে। তাই আমি প্রথম সোমবার থেকে ধরতে পারিনি, তাই তৃতীয় সোমবার থেকে বাবার সেবা ধরতে পারলাম। এখন বাবাকে জল মিষ্টি দিয়ে সেবাটা সম্পূর্ণ করা হলো। মায়েদের আরতিটা করে নিচ্ছি, বড় মার আরতি করে নিলাম, বুড়িমার আরতি করে নিলাম। বুড়িমার বড় মার গল্প শুনিয়েছিলাম আমি একটা ভিডিওর মাধ্যমে, কিন্তু বুড়িমার কোনো গল্প শোনানো হয়নি আপনাদেরকে। এরপরে একটা ভিডিওতে বুড়িমা কিভাবে আমাদের বাড়িতে আসলো সেই গল্প আপনাদের শোনাবো। বুড়িমা হচ্ছে আমাদের কুলদেবী, সেটা আমাদের বংশ পরম্পরায় চলে আসছে, সেই গল্প শোনাবো আবার একটা ভিডিওর মাধ্যমে। এখন বাবাকে জল অর্পণ করা হয়ে গেল। ভিডিওটি এই পর্যন্তই রইল, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন বড় মার আশীর্বাদে। আপনাদের যে কোনো সমস্যা সেটা মনে মনে বা মাকে জানাবেন, মা সবার সমস্যা দূর করবে। জয় গুরু বামদেব।